নমস্কার, আমি উর্ণা, আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
মোহনবাগানে এখন ছুটি, শিবিরে বেশ বসন্তের হাওয়া। চার দিন ছুটির পর সোমবার থেকে ফের শুরু হবে অনুশীলন। কোচ মলিনাও স্পেনে ফিরে গিয়েছেন, ফুটবলাররাও যে যার বাড়িতে ছুটি কাটাতে চলে গিয়েছেন। সাহাল চোট পেলেও যেহেতু তার আগে থেকেই টিকিট করা ছিল, তাই তিনিও বাড়ি চলে গিয়েছেন। সেখানেই তার চোটের জায়গা স্ক্যান হতে পারে। ছুটি কাটিয়ে এসে তারপর বাগানের মিশন কেরালা ব্লাস্টার্স। দুর্বার গতিতে ছুটছে মোহনবাগান। সব বিশেষজ্ঞই বলছেন মোহনবাগানের যা দল, তাতে বাকি সব দলের চেয়েই অনেকটাই এগিয়ে আছে। মোহনবাগান সুপার সিক্সে যাবে, মোহনবাগান শিল্ড জিতবে, মোহনবাগান চ্যাম্পিয়ন হবে, এটাই স্বাভাবিক। কোচ মলিনাও বলছেন তাঁর দলটাই দুর্দান্ত, প্রতিভাবান খেলোয়াড়ে ভর্তি, তাই এমন সাফল্য।
The work of the players. That's the secret, no other secret. And the work of everybody, the staff, coaching staff, supporting staff, management, owner, everybody is helping the team from his uh, side, right? And uh, everybody is pushing in the same uh, way. And finally, the um, players are, are doing a, a great job.
বুধবার জোড়া গোল করে স্বমহিমায় জেমি ম্যাকলারেন। সেভাবে গোল পাচ্ছিলেন না এ লিগের পাঁচবারের সর্বোচ্চ গোলদাতা। শুরু হয়েছিল সমালোচনা, প্রশ্ন উঠছিল তাকে নিয়ে যে হাইপ উঠেছিল সেই প্রত্যাশা কি তিনি মেটাতে পারছেন? এমনকি তার জায়গায় কামিংসকে প্রথম একাদশে খেলানোর জোরালো দাবিও উঠছিল। মলিনা কিন্তু আস্থা রেখেছেন জেমির ওপরই। আবার জোড়া গোল করে তিনি বোঝালেন কেন তিনি বড় স্ট্রাইকার, কেন তার উপর মলিনার এত আস্থা। বুধবার ম্যাচের পর তাই দারুণ খুশি মলিনা শুভাশিসরা।
The same I told you yesterday, you know. <laughs> I'm happy with Jamie Maclaren, with Greg Stewart, with Jason Cummings, with Dimi Petratos, with all of them. Today, um, Jamie had the success to score goals, two goals. Maybe he could score even any more goal, right? But okay, two goals is great, right? Uh, he did a great performance. He did a great performance. Uh, Greg did a great performance. Jason well. Kevin did a
তো স্ট্রাইকারকে রয়েছেই গোল করার জন্য, আর আমি চাই আমার ডবল গোল করুক ও, আরও বেশি গোল করুক এবং লিগের টপ স্কোরার হয়ে।
দ্রুত উঠে আসছেন দীপেন্দু বিশ্বাস। যখনই সুযোগ পাচ্ছেন তখনই নিজের দক্ষতা প্রমাণ করছেন। কখনো পাশে অলড্রেড, কখনো বা আলবার্তো, দীপেন্দু কিন্তু নির্ভরতা দিচ্ছেন। দীপেন্দুর পারফরমেন্সে বেশ খুশি মোহনবাগান শিবির। দীপেন্দু নিজেও জানিয়ে দিচ্ছেন সুযোগ পেলেই সেরাটা দেওয়ার জন্য তিনি তৈরি। সিনিয়রদের থেকে দ্রুত ভুল ত্রুটি শুধরে নিচ্ছেন। একজন বঙ্গ সন্তানের এমন সাফল্যে বাড়তি খুশি শুভাশিস বোস।
না, আমার পারফরমেন্স বলবো না, সবাই ভালো খেলেছে, তাই টিম উইন হয়েছে থ্রি জিরোতে। সো সবার হার্ডওয়ার্কেই টিম রেজাল্ট পেয়েছে।
তোমার কি মনে হচ্ছে সুযোগটা কাজে লাগাতে তুমি একদম সাকসেসফুল হয়েছো?
অবশ্যই কোচ যতটুকু আমাকে সুযোগ দিচ্ছে অবশ্যই এটা কাজে লাগাচ্ছি, আমি আরও ভালো খেলার চেষ্টা করছি।
শুভাশিস দা বারে বারে তোমার প্রশংসা করে, তোমার মুখ থেকে আজকে শুভাশিস দার একটু প্রশংসা হয়ে যাক।
না, দাদা সবসময় আমাকে হেল্প করে, বোঝায় কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, সবসময় আমার পাশে থাকে, মাঠে বলো বাইরে বলো সবসময় আমাকে হেল্প করে, বোঝায়। তো এটা
এরপরে যখন রদ্রিগেজ টম আবার ফিরবে, একটু কি মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ না, এটা পার্ট অফ গেম, এটা মেনে নিতে হবে। সো এটাকে নিয়েই আগে এগিয়ে যেতে হবে।
ভুল করলে সাহায্য করছে, ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয়?
না, সবাই সাহায্য করছে, সব কোচই সাহায্য করছে, শুধু একজনের কথা বলবো না, সব কোচই সাহায্য করছে।
আর ভুল করলে সব থেকে বেশি কে বকা দেয় একটু যেটা বলবে?
না, বকা বলতে বকা নয়, এটাকে রিকভারি করতে বলে, আর ওটাকে নেক্সট যেন না ভুলটা আবার হয়, এটাই যেন ঠিক হয়, মানে ভুলটাকে আবার যেন মানে সেটা যেন না হয় বারবার, এটাই।
আমি আগেও বলেছি, প্রতিদিন তোমরা জিজ্ঞেস করো, বাট দীপেন্দু এখনো প্লেয়ার হয়নি, আজকে প্লেয়ার হয়ে গেছে এবং ও সঙ্গে নিজের বেস্ট দিচ্ছে এবং এভরি ম্যাচ ও বেস্ট করার ট্রাই করছে। আজকেও বেশ ভালো খেলেছে এবং টিমে ক্লিন শিট আনতে হেল্প করেছে এবং অ্যাসিস্টও করেছে। তো আমি হ্যাপি এবং অ্যাজ এ টিম সবাই নিজের কন্ট্রিবিউট করেছে, সেই জন্য আজকে
পাঞ্জাবকে হারিয়ে ছেচল্লিশ পয়েন্টে পৌঁছে গেল মোহনবাগান। লিগের শিল্ড এবার দেখা যাচ্ছে। তবে মোহনবাগানের প্রাক্তন সচিবই হন বা অধিনায়ক শুভাশিস বোস, প্রত্যেকেই মনে করছেন এখনও কিছুটা পথ যেতে হবে, ম্যাচ বাই ম্যাচ ভেবে এগোতে হবে। যতক্ষণ না শিল্ড জয় নিশ্চিত হচ্ছে ততক্ষণ তাঁরাও নিশ্চিত নন।
অপেক্ষা, কিন্তু যতই সময়ের অপেক্ষা হোক জিততে হবে। সো সেই অবধি ওয়েটটা তো করতেই হবে। আজকে তো সেলিব্রেট করতে পারছি না।
টাইম আছে, ভালো করতে পারো। তো তোমরা করো অঙ্কটা, আমরা মাঠে খেলে পয়েন্টটা আমরা করি। তো যতক্ষণ না জিতবো ততক্ষণ কিছু কনফিডেন্স।
মোহনবাগানের সব ভালোর মধ্যেও কাঁটা হলো সাহালের চোট। যেভাবে হ্যামস্ট্রিংয়ে চোট লেগেছে তাতে যে এই চোট ভোগাবে সেটা ভালোই বোঝা যাচ্ছে। পরের ম্যাচে স্টুয়ার্ট নেই, তাই সাহালকে খুব দরকার ছিল, কিন্তু হয়তো তাকে পাওয়া যাবে না। সাহালকে নিয়ে কোচ মলিনার গলাতেও হতাশা।
But, um, about uh, Sahal, he has a scan to know exactly what is the injury. Then I cannot tell you in that moment exactly how many times he can be out. And about uh, Thapa, I don't know right now if he will be ready for Kerala match. Hopefully, we are trying to recover him.
But right now, to be honest, I don't know if he will be ready.
ঘরের মাঠে পাঞ্জাবকে হারিয়ে প্লে অফ পাকা করে ফেলেছে মোহনবাগান। আর মাত্র ছ পয়েন্ট পেলে শিল্ড মোহনবাগানেরই হবে। পাঞ্জাবের পর এবার মোহনবাগানের সামনে কেরালা ব্লাস্টার্স। তবে সেই ম্যাচে নামার আগে মাঝে বেশ কয়েকদিনের বিরতি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে যে ফুটবলারদের ছন্দে কোনো ব্যাঘাত ঘটবে না তো? তবে হোসে মলিনা নিজের দল নিয়ে অত্যন্ত আত্মবিশ্বাসী। তার সোজা সাপটা জবাব, তার দলের ফুটবলাররা সকলেই তৈরি, এতে কোনো রকম অসুবিধা হবে না।
Can, can bounce?
The rhythm, yes. Can, can, can it break the rhythm?
No way. It's impossible.
Thank you so much, coach.
শুক্রবার বিকেলের মধ্যেই শহরে চলে আসছেন মেসি। ইস্টবেঙ্গলের নতুন বিদেশি ফরোয়ার্ড রাফায়েল এরিক মেসি বাউলি। ক্যামেরুনের এই ফুটবলার কলকাতায় পা দিয়েই দলের অনুশীলনে যোগ দেবেন। তার রেজিস্ট্রেশনও হয়ে গেল। আট তারিখ চেন্নাই ম্যাচেই তিনি মাঠে নামতে চলেছেন। মাধি দালালের পরিবর্তে আগেই এসে গিয়েছেন রিচার্ড সেলিস। এবার হিজাজির পরিবর্তে এলেন মেসি। গোলের জন্য আরও একটি অস্ত্র পেয়ে যাচ্ছেন অস্কার ব্রুজো।
ইস্টবেঙ্গলে নতুন বিদেশি এলেন রাফায়েল এরিক মেসি বাউলি। এর মধ্যেই মেসি মেসি বলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এই আলোচনায় অবশ্য একটু কটাক্ষের সুরে বাঁকা হাসি হাসছেন মোহনবাগান কর্তারা, তা সে প্রাক্তন সচিব সৃঞ্জয় বসি হন বা বর্তমান সচিব দেবাশিস দত্ত।
আমি জুনিয়র ম্যারাডোনাকে সাইন করাবো নেক্সট ইয়ার, তাহলে তো লাভ নেই। কিন্তু এই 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 পয়েন্ট টেবিলের পরেও একটা ক্লাব আমি আশা করব রেফারির দয়া দেবে না, বরঞ্চ মেসি আসুক বা যেই আসুক আসল প্লেয়ার এনে নিজেদের খেলাটা বরঞ্চ ঠিক করুক, ইনস্টেড অফ অন্য টিমের প্লেয়ারদের নিয়ে চিন্তা করা বা রেফারিকে গালাগাল না দিয়ে নিজেদের বহুদিন হলো টিমটাকে ভালো খেলা উচিত এবং এটা বাংলার ফুটবলের জন্য দরকারি। সো নিজেদের চরকায় তেল দেওয়া উচিত, আমাদের কে কী করলো না করলো আর অন্যদের জিতে হিংসে করে লাভ নেই, নিজেদের জিতে গর্ব করুক সেটা বরঞ্চ আগে দরকার।
এই পাঞ্জাবে মেসি এসছে, আমার বিপক্ষ তো এক দুই তিনের মধ্যে কথা বলো, এ কি এগারো নয় দশ এদের সঙ্গে বিপক্ষ হয় নাকি?
হিজাজি গোটা মরশুমের জন্য ছিটকে গিয়েছেন, কিন্তু ক্লেটনের কি পরিস্থিতি দেখে শুনে যা মনে হচ্ছে তাতে তিনিও হয়তো ছিটকেই গেলেন। মুম্বাই থেকে চিকিৎসা করিয়ে কলকাতায় ফিরে এসেছেন। অনুশীলনে দলের সঙ্গে গেলেও মাঠে নামার প্রশ্ন নেই। চোটটা পুরনো, দীর্ঘদিনের, সেটাই খুব বড় আকার নিয়েছে। তাড়াতাড়ি সেরে ওঠার সম্ভাবনা নেই। এই মরশুমে মাঠে নামার সম্ভাবনাও খুবই কম।
আগামী আটই ফেব্রুয়ারি চেন্নাইন এফসির বিরুদ্ধে ঘরের মাঠে মরণবাচন ম্যাচে নামছে ইস্টবেঙ্গল। তার আগেই লাল হলুদের অনুশীলনে অনুপস্থিত রিচার্ড সেলিস। কুচকিতে হালকা চোট রয়েছে রিচার্ডের, আর সেই কারণেই বৃহস্পতিবার সেলিসকে বিশ্রাম দিয়েছিলেন কোচ অস্কার ব্রুজো। চেন্নাই ম্যাচের আগে দলের অন্যতম প্রধান অস্ত্রকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে একেবারেই নারাজ লাল হলুদ শিবিরের হেড স্যার। শুক্রবার অবশ্য অনুশীলনে আসবেন তিনি, সেদিনই ভালো করে সেলিসকে দেখে নেবেন অস্কার। তবে শোনা যাচ্ছে আপাতত সেলিসকে রেখেই নাকি চেন্নাই ম্যাচের ছক কষছেন অস্কার ব্রুজো।
চেন্নাইন এফসির বিরুদ্ধেই কি লাল হলুদ জার্সিতে ফের মাঠে নামতে পারেন সল ক্রেসপো? বৃহস্পতিবারের অনুশীলন থেকে কিন্তু তেমনই একটা ইঙ্গিত পাওয়া গেল। এদিন বল পায় গোটা দলের সঙ্গে সম্পূর্ণ অনুশীলন সারলেন লাল হলুদের এই তারকা ফুটবলার। চোটের কারণে প্রায় এক মাস মাঠের বাইরে ছিলেন সল ক্রেসপো। কয়েকদিন আগে থেকেই শুরু করেছিলেন রিহ্যাব। বৃহস্পতিবার থেকে দলের সঙ্গে জোর কদমে অনুশীলনও শুরু করে দিলেন তিনি। একই সঙ্গে এদিন বল পায়ে মাঠে নেমে পড়েছেন আনোয়ার আলীও। যদিও সম্পূর্ণ সময় প্রস্তুতি সারতে পারেননি তিনি, কিন্তু এই দুটো ছবি যে ইস্টবেঙ্গল কোচ সহ সমর্থকদেরও বেশ স্বস্তি দিচ্ছে তা বলাই যায়। চেন্নাইন এফসি বিরুদ্ধে কার্যত ইস্টবেঙ্গলের মরণ বাচন ম্যাচ। সেই ম্যাচে জয় পেতে মরিয়া অস্কার ব্রুজো। সেখানেই শক্তি খানিকটা বাড়িয়েই মাঠে নামতে মরিয়া তিনি। ক্রেসপো এবং আনোয়ার যদি সত্যি এই ম্যাচে ফিরতে পারেন তবে লাল হলুদের শক্তি যে অনেকটাই বাড়বে তা বলার অপেক্ষা রাখে না।
মোহনবাগান ইস্টবেঙ্গলের নানা গল্প নিয়ে লেখা নতুন বই মোহন বেঙ্গল। সাংবাদিক অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বইতে উঠে এসেছে দুই প্রধানের নানান ঘটনা। লেখকের মোহনবাগানকে নিয়ে লেখা আগের বই ছিল সবুজ ঘাসের মেরুন গল্প এবং ইস্টবেঙ্গলকে নিয়ে লেখা আগের বই লাল হলুদের ডায়েরি। এই দুটি বইতেই অতীতের ঘটনা বেশি ছিল, কিন্তু মোহন বেঙ্গল বইতে রয়েছে পরবর্তী সময়ের কথা। প্রাধান্য পেয়েছে মোহনবাগানের আইএসএল জয়, ইস্টবেঙ্গলের সুপার কাপ জয়। বইমেলার পাঁচশো চব্বিশ নম্বর স্টলে পাওয়া যাচ্ছে শালিধান প্রকাশনের এই বই। বুধবার স্টলে এসেছিলেন ইস্টবেঙ্গল সমর্থক সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্য, ছিলেন ফুটবলার রহিম নবী ও দুই প্রধানের সমর্থকরা। সব মিলিয়ে বইমেলায় যেন উঠে এলো এক টুকরো ডার্বি। আগের ম্যাচে ম্যানচেস্টার সিটিকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করার পর এদিন ইংলিশ লিগ কাপের সেমিফাইনালে নিউক্যাসল ইউনাইটেডের কাছে আটকে গেল আর্সেনাল। নিজেদের ঘরের মাঠে মার্ফি ও অ্যান্থনি গর্ডনের গোলে দুই শূন্য ব্যবধানে দ্বিতীয় লিগ জিতে টানা দ্বিতীয়বার ফাইনালে উঠল নিউক্যাসল। দু হাজার কুড়ি সালের পর বড় কোনো শিরোপা জিততে ব্যর্থ আর্সেনালকে সেমিফাইনালে দুই লেগ মিলিয়ে চার শূন্য গোলে হারালো তারা। ফাইনালে টোটেনহাম অথবা লিভারপুলের বিপক্ষে খেলতে হবে তাদের। এবার উত্তর ইংল্যান্ডের এই ক্লাবটি ঘরোয়া কোনো শিরোপা জয়ের সত্তর বছরের অপেক্ষা ঘোচাতে পারে কিনা এখন সেটাই দেখার। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে গতকাল রাতে লেগানেসের মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। চোট সমস্যায় এই ম্যাচে ছিলেন না কিলিয়ান এমবাপে এবং জুড বেলিংহাম। তা সত্ত্বেও ম্যাচের পঁচিশ মিনিটের মধ্যে লুকা মদ্রিদ এবং এনরিকের গোলে দুই শূন্যতে এগিয়ে যায় রিয়াল। কিন্তু ম্যাচের উনষাট মিনিটে দুটি গোলই শোধ করে দেন লেগানেস। শেষ পর্যন্ত ম্যাচের অতিরিক্ত সময়ে গঞ্জালো গার্সিয়ার গোলে ম্যাচ জিতে সেমিফাইনালে উঠল রিয়াল। দীর্ঘ প্রায় বারো বছর পর শৈশবের ক্লাব সান্তোসের হয়ে প্রত্যাবর্তনের ম্যাচ খেলতে নেমেছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি নেইমার। বোতাফোগোর বিপক্ষে ম্যাচের দ্বিতীয়ার্ধে পরিবর্ত ফুটবলার হিসেবে মাঠে নেমে নিজের জাত ছিনিয়েছেন তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। অনেকদিন পর নিজের চেনা ছন্দে ফিরে দারুণ একটা গোলের সুযোগও তৈরি করেছিলেন, এমনকি ম্যাচের সেরাও হন নেইমার। তবে জয় নিয়ে মাঠ ছাড়তে পারেননি। নেইমার মাঠে নামার সময় সান্তোস এক শূন্য গোলে এগিয়ে থাকলেও পরবর্তীতে একটি গোল খেয়ে এক এক ড্র হয় ম্যাচ।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
জাদেজা ও হর্ষিতের দুরন্ত বোলিংয়ে কাজটা অর্ধেক হয়েই গিয়েছিল, বাকি কাজটা শুভমান গিল, অক্ষর প্যাটেল এবং শ্রেয়াসদের ব্যাটে ভর করেই হয়ে গেল। নাগপুরে প্রথম ওডিআই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে চার উইকেটে জিতল ভারত। টস জিতে এদিন প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড। শুরুটা বেশ ভালোভাবে করেও ছিল তারা, কিন্তু হর্ষিত রানা এবং জাদেজার জোড়া ধাক্কাটা আর সামাল দিতে পারেনি ব্রিটিশ ব্রিগেড। দুজনেই তিনটি করে উইকেট তুলে নেন। ডাকেট, ব্রুক এবং লিভিংস্টোনকে সাজঘরের রাস্তা দেখিয়ে দেন হর্ষিত। অন্যদিকে ক্রমশ বিপজ্জনক হয়ে ওঠা রুটকে সাজঘরের রাস্তা দেখিয়ে দিয়েছিলেন জাদেজা। দুশো আটচল্লিশ রানেই থেমে গিয়েছিল ইংল্যান্ডের ইনিংস। ওপেনিংয়ে এদিনও ব্যর্থ রোহিত শর্মা, তিনি ফেরেন দু রানে, কিন্তু শুভমান গিল ছিলেন দুরন্ত মেজাজে, তিনি করেন সাতাশি রান। শ্রেয়াস আইয়ারের উনষাট রানের ইনিংসটি সাজানো ছিল নটি চার ও দুটি ওভার বাউন্ডারি দিয়ে, সঙ্গে যোগ্য সঙ্গত দিয়ে অক্ষর প্যাটেলের রান সাতচল্লিশ বলে বাহান্ন। আটষট্টি বল বাকি থাকতেই কাঙ্ক্ষিত জয় তুলে নেয় টিম ইন্ডিয়া। সকলের নজর তার দিকে থাকলেও ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআইতে মাঠে নামতে পারলেন না বিরাট কোহলি। ডান হাঁটুতে চোট পেয়েছেন তিনি, আর সেই কারণেই বিরাটকে নামানোর ঝুঁকি নেয়নি ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তার পরিবর্তে যশস্বী জয়সওয়ালকেই সুযোগ দেওয়া হয়েছে ভারতীয় দলের প্রথম একাদশে। ম্যাচের আগের দিন বিকেলেই বিরাট কোহলির হাঁটুতে খানিকটা সমস্যা দেখা দিয়েছিল, সেই কারণেই শেষ পর্যন্ত ডাগ আউটেই থাকতে হলো ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ককে। ইংল্যান্ডের বিরুদ্ধে বল হাতে দুরন্ত পারফরমেন্স রবীন্দ্র জাদেজার, তিন উইকেট তুলে নিলেন। সেই সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে জাহির খানকেও পিছনে ফেলে দিলেন তিনি। পঞ্চম ভারতীয় ক্রিকেটার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে ছশো উইকেটের মালিক এখন রবীন্দ্র জাদেজা। এদিন ইংল্যান্ডের বিরুদ্ধে সেরা তিন ব্যাটারকে সাজঘরের রাস্তা দেখিয়ে দিয়েছিলেন জাদেজাই। জো রুট, জেকব বেথেল এবং আদিল রশিদকে সাজঘরের রাস্তা দেখিয়ে দেন তিনি। ছাব্বিশ রান দিয়ে এদিন একাই তিন উইকেট তুলে নিয়েছেন স্যার জাড্ডু। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই ফরম্যাটে অভিষেক। নাগপুরে কেরিয়ারের প্রথম ওডিআই ম্যাচে তিন উইকেট নেওয়ার পরই এক বিরল রেকর্ড গড়লেন হর্ষিত রানা। টেস্ট, টি টোয়েন্টি থেকে ওডিআই তিন ফরম্যাটেই অভিষেক ম্যাচে তিনটি করে উইকেট তুলে নিয়েছেন তিনি। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে এমন বিরল রেকর্ড গড়লেন হর্ষিত রানা। প্রথম ওডিআইতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিপ্পান্ন রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছেন তিনি।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
এবার ফুটবলে পদক বাংলার ঝুলিতে। জাতীয় গেমসে দুরন্ত ছন্দে থাকা বাংলার মহিলা football দল জিতল ব্রোঞ্জ পদক। ম্যাচে দিল্লিকে টাইব্রেকারে পাঁচ তিন গোলে হারালো বাংলার প্রমীলা ব্রিগেড। আর্চারিতে সোনা বাংলার। জাতীয় গেমসে বাংলার মুখ উজ্জ্বল করল ঝাড়গ্রামের আর্চারি একাডেমির জুয়েল সরকার। ব্যক্তিগত ইভেন্টে দুরন্ত সাফল্যে উচ্ছ্বসিত বাংলার জুয়েল।
ওয়াকো ইন্ডিয়া কিক বক্সিং ফেডারেশনের উদ্যোগে দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে পয়লা থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত বসেছিল কিক বক্সিংয়ের আসর। সেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা জিতে বাংলার মুখ উজ্জ্বল করলেন পূর্ব মেদিনীপুরের মহিষাদলের অনঙ্গমোহন দেবনাথ এবং শুভ্রাশ্রী চক্রবর্তী। সেখানে তিরিশটির বেশি দেশ অংশ নিয়েছিল। সেখানেই নেপালের বিপক্ষ ম্যাচে জয়ী হয়ে বাংলাকে সোনা এনে দেন অনঙ্গমোহন। অন্যদিকে সোনা এবং ব্রোঞ্জ জোড়া পদক জিতেছেন বঙ্গতনয়া শুভ্রাশ্রী চক্রবর্তী। তাঁদের এই সাফল্যে গর্বিত বাংলা।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
অতীতে কি করেছো সেটা লোকে মনে রাখবে না। দশ ম্যাচে আট নটা ম্যাচ জিতলেও কিছু যায় আসে না, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে হার সবাই মনে রাখবে, সেটা একজন ট্যাক্সি ড্রাইভার হোক বা রাস্তার যে কেউ। স্যান্টোসকে ভালোবাসি। প্রথম ম্যাচে কেমন লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাকে আরও ম্যাচ খেলতে হবে। এখনও নিজের একশো শতাংশ খেলায় ফিরতে পারিনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।